হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা
Uh, hello Dhiman, I interrupt you.
আরে গেঞ্জি টেঞ্জি গুলো এরা চেঞ্জ করবেন ভাই, তোমার যা পরিয়েছেন তা
Um, in this video, uh, we will talk about English.
of course I can talking English in this video.
<laughs> I can't.
আসো আসো, এদিকে আসো।
একটা গেঞ্জি পরে যাই,
হুম,
ড্রেস চেঞ্জ কর।
গামছা খান পরেছি, গামছাটা গলায় দিয়েছি।
গামছাটা, হ্যাঁ গামছাটা দাও। আমাদের আসলে এক ড্রেস পরে অনেক ভিডিও হচ্ছে তো, যেটা আসলে ঠিক না, যার কারণে হচ্ছে সে একটা হচ্ছে সেরা গামছা পরে আসছে।
হবে না? হবে হবে না রে? <laughs>
এই যে দেখেন, গামছারও খুব অভাব আমাদের। হ্যাঁ
ভাই এই গামছাটা সেরা, হয়তো এই গামছাটা আমার না।
হুম, আচ্ছা যাই হোক, যারই হোক না কেন, তো ঠিক আছে।
বলো,
সে সুন্দর একটা গামছা পরে আসছে, তাকে অনেক সুন্দর লাগতেছে। এমনিতেই সুন্দর ছেলে পেলে। আর আমি তো ওদের মতো সুন্দর না, আসলে কালো মানুষ, ওরা অনেক ফর্সা মানুষ। তো ঠিক আছে, তো আজকে আসলে কোন টপিক নিয়ে আলোচনা করা যায়?
আজকে তো আমাদের ইংলিশ দিয়ে কথা বলার কথা ছিল, তুমি বাংলা, হ্যাঁ তুমি বাংলায় বলতেছো কেন?
ইংলিশে কথা বলা উচিত ছিল নাকি? আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা এটা বাংলায় বললি আমরা, আমি আমার যেটা পরে সেলফি ক্যামেরা যখন দেবো তখন ইংলিশে বলবো, তখন বলে একটা মজা পাওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, তখন হ্যাঁ মজা পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা কাজ করি, স্পেস ফাঁকা করা দেখে দেখি। হ্যাঁ তুমি কথা বলো, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, তো সে গেল হচ্ছে তার মোবাইলের স্পেস ফাঁকা করতে, আর একজন এখানে শুয়ে শুয়ে হচ্ছে মোবাইল চাপতেছে।
আমি তোমার পাশে বসি, তোমার সাপোর্ট দিই একটু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বসো। তো আজকে আসলে কোন বিষয়টি নিয়ে উম, আলোচনা করব? আজকে হচ্ছে আমাদের যে মানে গত হচ্ছে ইয়া গেল কি,
আমি কথা বলছি পরীক্ষা সিস্টেম নিয়ে কথা বলবো, পরীক্ষা, বাংলাদেশ পরীক্ষা বা আমাদের Education System এই নিয়ে কথা বলো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা টপিক, বাংলাদেশের যে Education System. হুম, তো বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা দেখা গেছে যে অনেকটাই পরিবর্তন হয়ে আসছে। আগে যেরকম ছিল সেটা আস্তে আস্তে পরিবর্তন হতে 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 এখন কিন্তু মানে অনেকটাই পরিবর্তন হয়েছে। যেমন আমরা যখন পরীক্ষা দিছিলাম, আমাদের সময় কি ছিল, আমরা ক- মানে ক্লাস ওয়ান থেকে হচ্ছে ফাইভ পর্যন্ত পড়ার পরে ফাইভে এসে আমরা ইয়া বৃত্তি পরীক্ষা দিছিলাম, সমাপনী পরীক্ষা যেটা। তারপরে ক্লাস এইটে দিলাম জেএসসি পরীক্ষা, যেটার পূর্ণরূপ হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট এক্সাম। আর তারপরে হচ্ছে ক্লাস টেনে দিলাম এসএসসি পরীক্ষা। তারপরে ইলেভেন টুয়েলভ পড়ার পরে দিলাম আমরা হচ্ছে এইচএসসি পরীক্ষা। এরপরে অনার্স হচ্ছে চার বছর, তারপরে মাস্টার্স। তো এরপরে দেখা যাচ্ছে যে মাঝখান থেকে আবার শোনা গেল যে পিএসসি পরীক্ষা নাকি বাতিল হয়ে গেল। তো পিএসসি পরীক্ষা যদিও বর্তমানে আছে, কিন্তু জেএসসি পরীক্ষা অলরেডি বাতিল। জেএসসি পরীক্ষা আর হবে না। আমরা জেএসসি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু বর্তমানে হচ্ছে উম, মানে ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত এটাকে হচ্ছে একটা ধাপে রাখছে, মানে প্রাইমারি স্টেপে। তারপরে হচ্ছে নাইন থেকে টেন হচ্ছে হাই স্কুলের মধ্যে রাখছে, আর ইলেভেন থেকে টুয়েলভ হচ্ছে কলেজ লেভেল। এরপরে অনার্স তো আলাদা।
তো এই যে বিষয়টা, তো এখানে দেখা যাচ্ছে যে কি মানে আমাদের সময় যে এতগুলো এক্সাম ছিল আসলে এটা খুবই ভালো ছিল কিন্তু, কারণ আমরা তখন পড়াশোনার মধ্যে ছিলাম। আমাদের হচ্ছে ক্লাস ফাইভে পরীক্ষা ছিল, এইটে পরীক্ষা ছিল, টেনে পরীক্ষা ছিল। হুম, তো <clears throat> যার কারণে কোনো স্টুডেন্ট হচ্ছে তেমন কিন্তু ফাঁকিবাজি করার মানে সুযোগ ছিল না। কারণ ক্লাস ফাইভে একটা পরীক্ষা দিয়েছিলাম, তখন চাপ ছিল যে এই জায়গায় হচ্ছে বৃত্তি পাইতে হবে, মানে এ প্লাস পাওয়ার লাগবে।
বাংলায় পারছি না।
তারপরে ক্লাস এইটে গিয়ে হচ্ছে এ প্লাস পাইতে হবে আমাদের জেএসসি পরীক্ষায়, এরকম একটা চাপ ছিল যে যদি জেএসসি পরীক্ষায় ভালো করতে পারি তাহলে এসএসসিতে অটোমেটিক ভালো হবে বা ভালো কোনো হাই স্কুলে চান্স পাওয়া যাবে। হুম, তারপরে এসএসসি ভালো হলে তারপরে হচ্ছে কলেজ লেভেলে ভালো কলেজে চান্স পাওয়া যাবে। তো এই যে বিষয়গুলো, তো যদি মাঝখান থেকে পানি আছে নাকি এখানে?
না, পাইনি।
আচ্ছা, তো মাঝখান থেকে যদি এই পরীক্ষাগুলো বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আসলেই সেটা খুবই উদ্বেগের বিষয়। হুম, তো বলো, কিছু বলো এই সময়,
অবশ্যই এই যে কি বল- আমি কি নিয়ে কথা বলছিলাম, আচ্ছা পড়াশোনা।
এই যে পরীক্ষা Education System.
হ্যাঁ, এখন এখন কি হয়েছে যে কোনো ক্লাসে রোল নেই, রোল নেই, রোল নেই, এটা ভালো দিক আছে খারাপ দিকও আছে।
হুম
যাই হোক, ওই নিয়ে আর- আ- আগে আলোচনা করি বই নিয়ে আর কি, যে বইয়ের যে আমি তো স্টুডেন্ট পড়াইছি আর কি, বা দেখছি বই খুলে যে বইয়ের যে অবস্থা, এই বই পড়ে কিছুই বোঝা যাবে না।
হুম
আবার আবার অনেক কিছু বোঝার আছে এমন অবশ্যই আছে, কিন্তু ওই এক বই পড়ে স্টুডেন্ট শুধু নিজে নিজে কোনো কিছু করতে পারবে না, উইদাউট মানে the টিচারের হেল্প ছাড়া কিছু করতে হবে না আর কি।
আচ্ছা। হুম
টিচার হেল্প লাগবে এবং আগের বই ফলো করে সব কিছু করতে হবে, একটু প্যারা হয়ে গেছে আর কি। কারণ এখানে অনেক কিছু নিয়ে আর খুবই বেসিক থেকে, মানে যেগুলো আমরা আগে ওয়ান টুতে পড়ে আসতাম বা থ্রি ফোর ফাইভ পড়ে আসতাম, ওগুলো দেখি এখন সেভেন এইটে পড়া বানা দিয়েছে আর কি, হয়তো বা বেসিক থেকে আরও একটু মজবুত করার জন্য।
হুম আচ্ছা আচ্ছা। হুম
কিন্তু এই মানে হঠাৎ করে এটা আমাদের কাছে খারাপ লাগতেছে কেন? কারণ হচ্ছে আমরা আগে ওই মানে ওই সিলেবাস ওই কারিকুলামে পড়াশোনা করে অভ্যস্ত ছিলাম, যার কারণে এখন নতুন কারিকুলাম আমাদের খুবই বিশ্রী, মানে কি আমাদের আগেও যারা পড়ছে ওদেরও খুবই খারাপ রিভিউ, আমাদের কাছে খুব খারাপ রিভিউ, এবং যারা পড়তেছে ওরা হয়তো এখন কিছু বুঝছে না, পরে ওদের কাছে এটা আবার ভালো লাগতে পারে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, মানে চেইন অফ কমান্ড এরকম বিষয় একটা কাজ করছে এখানে। আর একটা বিষয়, যখন প্রথম ফার্স্ট ইয়ে আসে, কি আসে, সৃজনশীল আসে আর কি, তখনও কিন্তু অনেক কথা হয়েছে আর কি।
হুম
অনেক কথা হওয়ার পরেও কিন্তু মানে সরকার সব কিছু সলভ করে আর কি, ওইভাবে রাখছে আর কি। পরে এখন কিন্তু আমাদের ভালো লাগে।
হুম
বিশেষ করে আমি যখন সৃজনশীল পড়ি তখন কিন্তু ফার্স্ট টাইম ম্যাথ ছিল না, মানে আমাদের সময় এইট না সেভেনে ম্যাথ আসে। ম্যাথ প্রথমে একবার ছিল, পরে আবার খুব কঠিন হওয়ার কারণে সবাই কী করে আর ম্যাথ পরে বাদ দেয় আর কি। প্রথমে মানে অনেকে ফেল করেছিল মনে হয় কোনো পরীক্ষায়, ওই জন্য পরে, কারণ ম্যাথটা কীভাবে আসবে সবাই মানে বুঝতে পারে না, যার কারণে এই ঝামেলা হতো।
হুম হুম
পরে ম্যাথটাকে সৃজনশীল থেকে বাদ দেওয়া হয় মানে সাময়িক সময়ের জন্য, পরে আবার অ্যাড করা হয় আর কি। আমরা পড়ছি মানে ম্যাথ সহ পড়ছি, অন্য সাবজেক্টে খুব সহজে লাগে, এবং সৃজনশীলে পরে আমাদের লাস্ট পর্যন্ত মনে হচ্ছে এটাই বেস্ট পন্থা যে মানুষের কি সৃজনশীলতাকে বৃদ্ধি করার জন্য, আমার কাছে মনে হয়েছে আর কি।
হুম হুম হুম
কারণ আমরা খুব কম পড়ে বা নিজের বিবেক বুদ্ধি প্রয়োগ করে অনেক কিছু লিখতে পারি আর কি, বা পারছি।
আসলে মুখস্থ করার তো তত ইফেক্টিভ কোনো কিছু নাই আসলে, যার কারণে সৃজনশীলটা খুব ভালো একটা দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। একটা ছোটোবেলাতে একটা মানে একটা উদ্ভাসের কথা মনে পড়লো, কারণ আমি যখন ক্লাস এইটে কোচিং যেতাম তখন উদ্ভাসের আহ, তখন উদ্ভাস অত ফেমাস ছিল না।
হুম
নীলফামারী শহরে আমি দেখতাম লেখা ছিল যে কী লেখা ছিল জানি যে
হুম
কি না আছে কি জানি বলছিলাম, ও হ্যাঁ, না বুঝে মুখস্থ করার অভ্যাস প্রতিভাকে ধ্বংস করে।
মনে নেই?
এটা আমি এগুলো আমি পড়তাম তখন, তখন এগুলো পড়ে পড়ে আমি অনেক কিছু ইয়ে করতাম।
রাইট, খুব সুন্দর একটা উক্তি।
হ্যাঁ হ্যাঁ এরকম আরও অনেক উক্তি ছিল উদ্ভাসের, যেগুলো ওয়ালে আগে লেখা, এখন কোনো ওয়ালে দেখি না আমি, হয়তো বা এগুলো ওইরকম মানে প্রচলন নেই আসলে, ওয়ালে লেখাটা অত ইয়ে না আর কি, তখন ছিল, তখন একটা এরকম ট্রেন্ড ছিল এরকম আর কি।
হুম
তখন এগুলো পড়তাম আমি অনেকগুলো, এগুলো পড়ে কিন্তু আমি অনেকটা ইমপ্রুভ করছি।
হুম
এই এই উক্তিটা আমার এখানে খুব হেল্প করছে। তখন থেকে আমি কী করতাম, ইংলিশ, আমি ইংলিশ বলতেছি কেন, আমি কোনো কিছু মুখস্থ করতাম না, রিডিং বুঝিং পড়তাম, তো ওই মেন সামারিটা মাথায় একটু ক্যাচ করতাম, পরে ওই লিখতাম।
হুম।
আমি আমার জীবনে ক্লাস ফাইভের পর থেকে সিক্স সেভেন এইট কোনো দিন কোনো প্যারাগ্রাফ কম্পোজিশন বাংলা টাংলা সব কোনো যে কোনো ইংলিশ কোনো কিছু মুখস্থ করিনি, নিয়ম ফলো করতাম, লিখতাম, বাকিটা আলহামদুলিল্লাহ আর কি।
সৃজনশীল কিন্তু আমাদের আসলে ক্রিয়েটিভ নলেজটাকে অনেকটাই হচ্ছে মানে ইমপ্রুভ করছিল আসার পর থেকে।
And this video is over seven minutes, so uh, thank you everyone.
হ্যাঁ,
Uh, we will come in next video. Uh, Assalamu alaikum.
Of course.